আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বর্তমানে আমি কিভাবে কবুতর সুস্থ রাখতেছি শীতের দিনে, এবং আগের থেকে কবুতরের বাচ্চা কিন্তু ভালো হচ্ছে, কবুতরের বাচ্চা হচ্ছে। মাঝখান দিয়ে কিন্তু কয়েক মাস আগে কিন্তু আমাদের কবুতরের খামারে কিন্তু বেজির আক্রমণ হয়, যার কারণে কিন্তু আমাদের অনেক কবুতর মারা যায় এবং বিশাল একটা লস হয়ে যায়। আলহামদুলিল্লাহ এই শীতের মধ্যে কিন্তু আমাদের কবুতরগুলো খুবই সুস্থ আছে এবং কবুতরের বাচ্চা কিন্তু আগে থেকে ভালো হচ্ছে। কয়েক মাস আগে কিন্তু আমরা খাঁচায় কবুতর পালন করছিলাম, দেশি কবুতর কিন্তু খাঁচায় পালন করছিলাম, যেহেতু আমরা কবুতরগুলো ছাড়তে পারতেছিলাম না। তো আমরা যখন খাঁচায় পালন করছিলাম তখন দেশি কবুতরগুলো কিন্তু আমরা ভালোভাবে পালন করতে পারি নাই, তাদের ডিম জমছে, আর অনেক সময় দেখা গেছে যে ডিম ভেঙে ফেলছে, আবার অনেক সময় ডিম জমে নাই, এরকম কিন্তু হয়েছে। কিন্তু বর্তমানে যেহেতু ছেড়ে কবুতর পালন করতেছি, কারণ দেশি কবুতর কিন্তু ছেড়েই পালন করতে হয়, সেক্ষেত্রে কিন্তু দেশি কবুতরগুলো খুবই সুস্থ আছে এবং ডিম বাচ্চা করতেছে। আসলে কি জানেন, দেশি কবুতর হচ্ছে ছেড়ে পালন করার জন্যই। তাই দেশি কবুতর যদি আমরা খাঁচায় পালন করি তাহলে কিন্তু আমরা কোনো বেনিফিটই পাবো না, আমাদের লস হবে। তাই বর্তমানে কিন্তু দেশি কবুতরগুলো ছেড়ে পালন করতেছি এবং খাঁচার মধ্যে কিন্তু রেসার কবুতরগুলো আছে এবং কিছু কিছু চিলা কবুতর আছে, ওইগুলা কবুতর খাঁচার মধ্যে আছে। ওইগুলো চিন্তা ভাবনা আছে যে আমরা পরবর্তীতে ওইগুলা ছেড়ে পালন করব, বর্তমানে খাঁচার মধ্যে আছে। তো এই খাঁচাটা আমাদের বারান্দায় ছিল, এই খাঁচাটা আমরা কবুতরের খামারের ভিতরে নিয়ে আসছি, যেহেতু খামারটা এখনও খালি হয় না। খামারটা পরিষ্কার করার পর কিন্তু আমরা খামারের ভিতরে কিন্তু কবুতরগুলো ছেড়ে দিব। তবে বাইরে যে কবুতরগুলো বর্তমানে আছে খোপে, ওইগুলো খোপেই থাকবে, কারণ ওইগুলো বর্তমানে কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করতেছে। যেহেতু ছেড়ে পালন করতেছি অনেক দিন পরে, তাই তারাও খুব ভালোভাবে ডিম বাচ্চা করতেছে। তবে একটা ভালো হয়েছে, যেটা হচ্ছে মনে করেন যে কয়েক মাস কবুতরগুলো খাঁচায় ছিল, মানে অনেক জোড়া কবুতর একসাথে ছিল, তো 2-3 জোড়া একসাথে ছিল, যার কারণে কিন্তু তারা ডিম বাচ্চা করে নাই। মনে করেন তাদের একটা রেস্ট হয়ে গেছে। তো ওই রেস্টের পরে যখন তারা আবার ডিম বাচ্চা শুরু করছে, আলহামদুলিল্লাহ দেখলাম যে তাদের ডিম বাচ্চা খুবই ভালো হচ্ছে। আমাদের রেসিং হোমার একটা বাচ্চা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, প্রায় 10 পর জোরে গেছে, এটা নর হয়েছে। তো এটা যখন প্রথমে হয়েছিল বাচ্চাটা খুবই সুন্দর ছিল, এখন বর্তমানে এটা কিন্তু 10 পর জোরে গেছে, তার মানে এটা কিন্তু এখন জোরে দিতে পারবো। এতদিন কিন্তু এটা ডাকছে ঠিকই, এটা আরও এক মাস আগে থেকে আপনার ডাক শুরু করছে, 1-2 মাস আগে থেকে, কিন্তু ওই সময় জোড়া কেন মিলাই না জানেন? কারণ হচ্ছে কি, ওই সময় তার প্রাপ্তবয়স হয় নাই। ওই সময় যদি কবুতরটা জোড়া দেওয়া হতো তাহলে কিন্তু এই কবুতর থেকে ভালো বেনিফিট বা ডিম বাচ্চা পাবো না। তো যেহেতু এটা বর্তমানে রানিং হয়ে গেছে, মানে 10 পর জোরে গেছে, সেহেতু এটা এখন জোড়া দিয়ে ফেলবো। এটা অনেক দিন খাঁচায় ছিল, এটা কিন্তু আমাদের বাসাটা চিনে, তাই এই কবুতরটা আজকে ছেড়ে দেবো। কারণ অনেক দিন খাঁচার মধ্যে ছিল, খাঁচার মধ্যে থাকার একটাই কারণ, আগে কিন্তু এটা ছেড়ে পালন করতাম। তো সে হঠাৎ করে মাঝখান দিয়ে অসুস্থ হয়ে যায়, মানে উড়তে একটু সমস্যা হয়েছিল, যার কারণে কিন্তু খাঁচার মধ্যে এতদিন কবুতরটা রাখছি। তো যেহেতু বর্তমানে কবুতরটা সুস্থ আছে, তাই কবুতরটা আজকে ছেড়ে দেবো।
শীতের দিনে অবশ্যই আপনাদের কবুতর খেয়াল রাখতে হবে, কারণ শীতের দিনে কিন্তু কবুতর বেশি অসুস্থ হয় যেহেতু ঠান্ডা থাকে। তাই আমরা যেই কাজটা করি সবসময়, আমরা যদি খোপে কবুতর পালন করি, সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু খোপগুলো লাগিয়ে ফেলি এবং যখন সকাল হয়ে যায় সকালে আমরা একটু লেটে কবুতরগুলো ছাড়ি। কারণ হচ্ছে যেহেতু সকালে প্রচণ্ড শীত থাকে তাই কবুতরগুলো কিন্তু জিমবে, আর জিমলে কিন্তু কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। তাই আমরা একটু লেটে কবুতরগুলো ছাড়ি। এবং কবুতরের যে খাবারগুলো আছে ওই খাবারের মধ্যে কিন্তু তৈলাক্ত জাতীয় যে খাবারগুলো আছে ওই খাবারগুলো আমরা একটু বাড়িয়ে দিতেছি, কারণ ওই খাবারগুলো যদি আমরা একটু বাড়িয়ে দিই তাহলে কিন্তু কবুতরের শীতটা বেশি লাগবে না, কবুতরের শরীরটা একটু গরম থাকবে। আর কবুতরের বাচ্চা, বিশেষ করে কবুতরের বাচ্চার জন্য অবশ্যই গরম খাবার দরকার, মানে হচ্ছে তৈলাক্ত জাতীয় খাবার, যেমন মনে করেন সরিষা, সূর্যমুখী বীজ, রেজা, বাজরা, এইসব ধরনের খাবার কিন্তু আপনি শীতের দিনে কবুতরকে খাওয়াতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের চ্যানেলে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।